লন্ডন আমেরিকায় যাই যেতেই মিথ্যা কথা বলা লাগে ওই দেশে গিয়ে সুদ নিয়ে জীবিকা নির্বাহ করা লাগে মিথ্যে করে একটা মেয়েকে বিবাহ করা লাগে তাহলে দুইজন লোকের ভাতা পাওয়া যায় এমনিতেই বউ সাজে যেই সেও টাকা পায় বউ সাজায় যে সেও টাকা পায় ভিত্তি হচ্ছে সুদের ওপরে চলা ফেরা হচ্ছে মিথ্যার ওপরে বিদেশে গিয়ে দিন ধর্ম বিক্রি করে স্বাধীনতা বিক্রি করে মুসলিম দিন কাটায় পদ্মা সেতু তৈরি করে বিদেশের লোক বাংলাদেশের লোক তারা লেবার হিসাবে কাজ করে আমাকে বলছে আব্দুর রাজাক সাহেব আপনি জামিয়া সালাইফে সায়েন্স খুলেন না কেন আমার জন্মভূমি দেবীনগরে সায়েন্স আছে এ দেশের বড় বড় স্কুলে সায়েন্স আছে তার ছেলের ফলাফল কি আমাকে শোনান বাপে তো বহু টাকা খরচ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেকে মানুষ করেছে ফলাফলে দেখা গেল সেই দিন বেশ হসিয়ার বুদ্ধিমান সচেতন মেধাবী ছেলেটা দেবীনগরের ছেলেটা গাড়ি থেকে নামল পরনে প্যান্ট আছে প্যান্ট এখন নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে গাড়ি থেকে নামলো বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটার অবস্থা কি হলো এরিনাম নাম সায়েন্স এবার আপনি দেখতে পারেন বাড়ি যান ঢাকায় ঢাকায় আপনার ওই পিজি হাসপাতালে ছেলে প্রতি মাসে তিন লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে প্রিসক্রিপশন ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে এর চেয়ে ভালো আছে ও ও তো একটা শয়তেন একটা প্রতারক আপনি আপনার ছেলে মেয়ে কবর দিয়েছেন এই জাতীয় শিক্ষিত এই শিক্ষিত ছেলেমেয়ের কি উপকার করতে পারে নামে 5000 কোটি টাকার মামলা হবে কেন আমি ঠাকুরের কি করেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ওমা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ঠাকুর ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি সেইদিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বদ মানুষ এই বাংলার ইতিহাসে ভারতের পাতায় সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আব্দুর জাকবিন ইউসুফ আমার ছেলে মেয়ে এই গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো মানুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি হ্যাঁ আমি যে অশিক্ষিত আপনি এ কথা আমি আজ থেকে না তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে আপনার জাতিকে আপনার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না নতুন এই কথা বলেনি বাংলার মাটিতে ত্রিশ বছর থেকে বলে আসছি বিদ্যা কাকে বলে আগে নিচেকে জানতে হবে তারপরে বাচ্চাকে বিদ্যা দিতে হবে আপনার বাচ্চা বিদ্যাই এটা বুঝতে পারলো না বলেছি আমি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ মন্ত্রী হয়নি এ দেশে যাওয়ার সমাজকে একটা বই সাথে নিয়ে যাবেন বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম যা আপাতত অন থেকে টেন পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে নিয়ে যাবেন সাথে বইয়ের নাম হল শিক্ষা বনাম যা আরে বেগম শিক্ষিত মহিলা হলো কিভাবে অবাক কথা সেদিন ট্রেন স্টেশনে কথার কথা যারা চাঁপাই নবগঞ্জে পরহেজগার মহিলা হজ করতে যাবে তো স্টেশনে গেছে তখন স্বামীকে দেবরকে ভাসুরকে বলেছে যে একটু পর্দার ব্যাপার আমরা এখানে ট্রেন স্টেশনে বসে আছি তোমরা একটা চাদর আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে দাও এবার টেনিস স্টেশন মাস্টার পাশ দিয়ে হাঁটছে প্ল্যাটফর্ম আর বলছে কি ব্যাপার কিসের বস্তাইগুলি এগুলি লাথি মেরে মেরে দেখছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি বেগম রকে নিন্দা করছে আপনাকে বেগম রুকিয়ে শিক্ষিত মহিলা কি কিভাবে আপনি তার বইটা পড়ে দেখেন থুথু দিতে হবে আমি বললাম ও কাজী সাহেব আপনার যে খাতার বিবাহের স্টেশনের জন্য আছে ওইটাকে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করা পছন্দ করি না কেন ওতে চারজনের সাক্ষী আছে চারজনের সাক্ষী জেনা প্রমাণ করা লাগে জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে চারজন তো বিবাহতে তো আল্লাহ নবী দুইজনের কথা বলেছেন তো এটা কি জেনা প্রমাণ করছেন না বিবাহ তো বলেন তো আপনার খাতাখান কেমনে চলতে পারে কিভাবে চলতে পারে মানে আবদুল্লা যেটা বললো কিছু মিথ্যার উপরে চলছে সব কিছু। যেটা আমি বলেছি আমার দেবনাগর জন্মভূমি গ্রাম হিসাবে যে দেখো ডুলি বিবি প্রথায় এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি শব্দটার মুখের ওপরে পেশাব করে দিতে হবে আজ থেকে নিয়ে বিশ বছর পরে কোনো ছেলে কোনো মেয়ে যদি বলে ডুলি বিবি। তাহলে আরো পাঁচজন যেন বলে ডুলি বিবি কি বিবি কি তার মানে এটা যেন বলে এমন ভাবে আমি জাতির অন্তর থেকে মুছে যেতে চাই আরে ছি ঝি আমি মারিয়াম আমার বিবাহ হয়নি আমার স্বামী নেই আমি চেনাও করিনি আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি যখন ঈশাকে নিয়ে গ্রামে গেলাম গ্রামের লোক ঠিকই বললো ছি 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 তোমার মা কত ভালো মানুষ জেনা করেনি আরে তোমার বা কত ভালো মানুষ কোনোদিন জেনায় লিপ্ত হয়নি আর তোমরা তুমি তার মেয়ে জেনা করেছ অবৈধ সন্তান কাঁধে করে গ্রামে নিয়ে এসেছ আগে এই বাক্য বলেছিলেন মারিয়াম আল্লাহ কন্ত তো মানসিয়া আমি এমন হতে চাই মানুষের অন্তর থেকে মুছে যেতে চাই মানুষ যেন কেউ না জেনে মারিয়ামকে বিবি তেমন শব্দ ভুলে যেতে হবে যদি আমি বলেছি চাঁপাই নবগঞ্জ জেলা বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায়জমার আমার জানা অনুপাতে একটা কাজও যায়।